হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সারা মুখে সিঁদুর মাখা, কেন বলো তো? আজ কিন্তু আমার ভীষণ খুশির একটা দিন, কারণ আমার দাদার বিয়ের জন্য আজ জোকার দেওয়া হলো। পাকা কথা কিন্তু বেশ কিছুদিন আগেই হয়ে গেছিলো, কিন্তু জোকারটা দেওয়া হয়নি, কারণ আমার বাবার বাৎসরিক কাজটা হয়নি তাই জন্য। আর আমার এই একটাই দুঃখ যে আমার দাদার বিয়েতে আমার বাবা আর নেই, এটাই দুঃখ। কিন্তু আমার খুব আনন্দও হচ্ছে, কারণ আমার দাদার আর বৌদির 16 বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেতে চলেছে খুব তাড়াতাড়ি। আর অনেক বাধা বিপত্তি পেরিয়ে ওরা আজ ওদের ভালোবাসাকে পূর্ণতা দিতে চলেছে। তোমরাও আমার পাশে থেকো এবং আমার দাদা আর আমার বৌদিকে আশীর্বাদ করো যেন ওরা সারা জীবন এরমভাবে একসাথে ভালোভাবে সুস্থভাবে সংসার করতে পারে, যেন ওরা খুব সুখী হয়। আর তোমরা আমার সাথে থাকো, আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। Thank you.